এখানে রাতের রান্না চলতেছে, ঝটপট কিছু একটা রান্না করে নিলাম আর কি। শিং মাছ দিয়ে ডাটা দিয়ে রান্না করতেছি। আর ওইদিকে কি চলছে চলেন দেখি। এইদিকে কিন্তু আমার ছেলেরা এই যে তাদের বুক শেলফটা আজকে গুছাচ্ছে। আমি ওদের কাজ ওদের দিয়েই করাই। এই যে একটা শেলফ, সেটা তারা কিভাবে লাগাচ্ছে দেখেন।
দাও
এবং এই যে বুক শেলফটা ওরা কি সুন্দর করে ওদের প্রয়োজন মতন গুছিয়ে নিয়েছে। বাবা, ওই যে পিছনেরটা লাগাবে না,
না রে,
পিছনেরটা। হুম, ওদের খেলনা বলেন, তারপর ওদের এই যে এই বুক শেলফটা বলেন, সবকিছু কিন্তু ওদের হাতের গুছানো। হ্যাঁ, ওদেরই আমি আর কি স্বাবলম্বী করে দিচ্ছি। হ্যাঁ, সুন্দর করে গুছাও। এই তো।
আসলে আমাদের গুছানো শেষ ছিল, গুছানো শেষ ছিল। আম্মু এসে বলে যে ভিডিও করা হয়নি, খুলো। পরে এগুলো খুলেছি, নয়তো তো এই খাতা মাথা পরে ঢুকাইছে, এখনো খাতা আছে।
আল্লাহ, এটা আবার বলতে হয়, দুষ্ট ছেলে। তা যাই হোক, তোমরা এটা কষ্ট করতেছো, এই যে তোমার ছোট ছোট সুন্দর সুন্দর আংটিগুলোর সাথে শেয়ার করতে হয় না।
ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর আন্টি।
যাই হোক, একটু লাগাই নে।
দাদা এটা লাগাও
শেয়ার করতে গেলে আর কি একটু লেট হয়ে গেলে এরকম তাদের একটু জরিমানা লেগেই যায়, তাই না বাবা?
না, লাগতেছে না এখন। দেখো লাগার পরে কেমন জানি কি হয়েছে, দেখো এখন একটু আগে ছিল না।
এরকম হয়ে আছে কেন?
আল্লাহ
কোনো একটা সমস্যা হয়েছে, ঠিক করো, খোলো আবার,
কি রে বাপ, কি
আবার খুলে ঠিক করো।
আয়নাটা তেরা হয়ে গিয়েছে,
তেরা কেন হলো, ঠিক করো।
কিছুর সাথে লেগে মেগে কিছু হয়ে। ঢুকাও ঢুকাও, এটা ঢুকাও, এই যে ঢুকাও তো ওইটা ঢুকবে না,
দেখি তো কিভাবে করতেছো।
আবারও তেরা হয়ে যায়। হ্যাঁ তেরা হোক গিয়া, বাট এই যে এ দেখো আবারও কেমন বেঁকা হয়ে যায়।
দাঁড়াও, আমি একটু হেল্প করি।
এটা কি হয়েছে
এটা কি ডিস্টার্ব?
নাকি এটা এমনই ছিল?
এই যে এখানে এটা জয়েন্টটা ভালো করে লাগেনি। এটা এটা যেমন জয়েন্টটা ভালো করে লেগেছে, এটা লাগেনি।
এই আসো, এটা আবার খুলে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, খুলতে হবে।
খুলে তো আমি করতেছি বারবার।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা টান দাও, এটা এটা টান দাও একটু।
লাগাও লাগাও লাগাও, কোন দিকে?
এই তো এই তো এই তো, একটু টান দাও। হ্যাঁ, এদিকে না।
তো ওই দিকে তো আমি গেলাম।
ভাইয়াকে হেল্প করে যাও, এখন তো শেষ হয়নি বাবা। আচ্ছা যাই হইছে, আসো। আচ্ছা, বাড়ির ছোটগুলো কি আলসে হয়? আমার এটা কিন্তু বেশ আলসে।
হ্যাঁ
হ্যাঁ, তুই অলস।
তুমি চুপ থাকো কথা, তোমার কথা কেউ পারতে না। আমার আম্মুটা
হুম, এবার পড়তে বসো।
এই পড়াটা
এই যে তাদের বুকশেলফ, এই যে তার এটা একটু সমস্যা হয়েছিল এখানে, সমস্যাটা ডান কমপ্লিট হয়েছে।
ঠিক করতে গিয়ে
ঠিক করতে যাই আমি একটু বেশি মোচড় দিয়ে এই দিকটাতে একটু ফাটায় ফেলছি। তো যাই হোক, অবশেষে তাদের কাজটা কমপ্লিট হলো। এবার এখানে রেখে দাও।
এ আবার কি লাগে নাই ভালো করে নরম লাগে নাই। ডান।
ডান।
Okay, done finally.
হুম, শেষ নেই, ওই দেখেন আবার লাইটিংও করে দিচ্ছে, কি একটা অবস্থা। খোদা হাফেজ, বাই বাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই।